আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি RTR 150 CC গাড়ি নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলি আপনাদের নোটিফিকেশনে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি ভালোভাবে দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটি রাজশাহী নাম্বার, হাফ রেজিস্ট্রেশন। যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি, তবে শর্ত প্রযোজ্য। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করে থাকি। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। গাড়িটি চলেছে 35,495 কিলোমিটার মাত্র, অরিজিনাল চলা, কোনো মিটার টেম্পারেজ বা কোনো কিছু করা নাই, যা আছে অরিজিনাল, অরিজিনাল টায়ার আছে। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। গাড়িটা আমি সিগন্যাল বাতি জ্বালিয়ে দেখাই। এই যে সিগন্যাল বাতি জ্বলছে, হরেনও বাজে। আমি স্টার্ট দিয়ে দেখাই, এক সেলফে স্টার্ট, গাড়িটি স্টার্টে আছে। গাড়িটির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। ইঞ্জিনে কোনো কাজ করানো হয় নাই এখন পর্যন্ত। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। গাড়িটি এখন অবধি কোনো কাজ করানো হয় নাই ইঞ্জিনে, যা আছে খুবই ভালো আছে, ফ্রেশ। গাড়িটির মূল্য দেওয়া আছে 1,15,000 টাকা। গাড়িটির মূল্য 1,15,000 টাকা। গাড়িটি হাফ রেজিস্ট্রেশন। যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে। গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে। তো আপনারা যারা গাড়ি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টায়ারের বিট খুবই ভালো হয়ে আছে, অরিজিনাল টায়ার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জনপ্রচারে ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।